ফ্রি ফ্রি একদম ফ্রি।
কি ফ্রি তোমাদেরকে তো অবশ্যই বলবো, তার আগে তোমাদেরকে বলি, তোমরা তো সকলেই জানো যে মহদীপুরে হতে চলেছে কুড়ি তারিখ এক বিশাল বড় বিচিত্র অনুষ্ঠান, তারই তোড়জোড় কিন্তু দারুণ ভাবে চলছে।
হ্যাঁ একদম ঠিক। আর তোমরা সামনেই দেখতে পাচ্ছ এখানে হবে কিন্তু মেন স্টেজ, আর তার ঠিক উল্টো দিকে এখানে কিন্তু হবে দর্শকদের বসার জায়গা।
আর এই প্রোগ্রামে তোমরা কি চমক পেতে চলেছো সেটা তোমরা প্রসেনজিৎ ঘোষ মহাশয়ের মুখ থেকেই শুনে নাও।
নমস্কার। আমাদের মহদীপুর সীমান্তবর্তী এলাকায় আমাদের সমস্ত ইউনিয়ন ওনাদের উদ্যোগে এবং আমাদের exporter association, C N F welfare association, truck welfare association সকলের সহযোগিতায় আমাদের ফেরিঘাট প্রাঙ্গণে কুড়ি নভেম্বর বস্ত্রদান এবং অঙ্কন প্রতিযোগিতা এবং বোম্বে থেকে আমাদের বিখ্যাত গায়িকা কণিকা কাপুর উনি আমাদের এই প্রোগ্রামে উপস্থিত থাকছেন। Mahadipur exporter association, C N F welfare অ্যাসোসিয়েশনের তরফ থেকে সকলকে আমন্ত্রণ রইল।
কণিকা কাপুর আবার কে? তার কিছু ফেমাস গান শুনে নাও, তাহলেই বুঝতে পারবে।
কি এবার চিনতে তো আর কোনো অসুবিধা হয়নি তোমাদের। এবার বলি তোমাদের ফ্রি এর ব্যাপারটা। এই প্রোগ্রাম কিন্তু তোমাদের সকলের জন্য, পাস লাগবে না, সকলের জন্য একদম ফ্রি।
কোনো না
হ্যাঁ তোমরা ঠিকই শুনেছো, একদম ফ্রি এন্ট্রি। আর হ্যাঁ, তোমরা যারা বাইরে থেকে আসবে বাইক নিয়ে বা চার চাকা নিয়ে, এর জন্য রয়েছে একটা বিশাল বড় পার্কিং প্লেস।
তাদের
তাই সামনে থেকে কণিকা কাপুরকে দেখার সুযোগ কিন্তু তোমরা মিস করো না।
আর আমরা তো অবশ্যই থাকবো।
আর
ডেটটা অবশ্যই মনে রেখো, কুড়ি নভেম্বর। জায়গা হলো মহদীপুর ফেরিঘাট প্রাঙ্গণ। তাই সকল মালদাবাসীর অবশ্যই আসা চাই চাই, ফাটিয়ে মজা হবে।
তাই।
দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই বাই।